ওয়ানডে সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান। বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের বেস্ট স্কোয়াড। নাম্বার এক, Liton Kumar Das, opening batsman and keeper. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Soumya Sarkar, opening batsman. Number চার, Najmul Hossain Shanto, one down batsman and captain. Number পাঁচ, Shakib Al Hasan, batting allrounder. Number ছয়, Towhid Hridoy, middle order batsman. Number সাত, Mushfiqur Rahim, wicket keeper batsman. Number আট, Mahmudullah Riyad, middle order batsman. Number নয়, Mehedi Hasan Miraz, batting allrounder. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Taskin Ahmed, fast bowler. Number বারো, Tanzim Hasan Sakib, fast bowler. Number তেরো, Shoriful Islam, fast bowler. Number চোদ্দ, Mustafizur Rahman, fast bowler. Number পনেরো, Jaker Ali Anik, wicket keeper batsman. Number ষোলো, Shamim Hossain Patwari, middle order batsman. আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ ছয় নভেম্বর দু হাজার চব্বিশ, সময় দুপুর দুইটা তিরিশ minute, venue Sharjah cricket stadium. Bangladesh বনাম আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ নয় নভেম্বর দু হাজার চব্বিশ, সময় দুপুর দুইটা তিরিশ minute, venue Sharjah cricket stadium. Bangladesh বনাম আফগানিস্তান তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ এগারো নভেম্বর দু হাজার চব্বিশ, সময় দুপুর দুইটা তিরিশ minute, venue Sharjah cricket stadium. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।